Sakib, Musfique, Tamim বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে বড় তারকা, তারা বাংলাদেশ দলকে এগিয়ে নিচ্ছে সামনে থেকে। এই তিনজনের শক্তির জায়গাটা যদি আমি জানতে চাই, আপনি কোনটিকে বলবেন?
আসলে তিনজন তিন টাইপের প্লেয়ার, আপনি একভাবে বিচার করলে আমার মনে হয় ঠিক হবে না। বাট যেমন Sakib এর কথা যদি বলি, Sakib is a introvert player, সবসময় মানে খুব চুপচাপ থাকে এবং ও কিন্তু ওর ইমোশন বেশি এক্সপ্রেস করে না। Sakib জানে ওর রোলটা কি এবং ও সেলফ বিলিফটা অনেক বেশি, বাট ও হয়তো বুঝতে দিবে না, কিন্তু ওর একটা ধরন আছে, আপনি জানেন Sakib এর একটা প্যাটার্ন আছে, ও টিমের সিচুয়েশন দেখবে না, ও ওর ন্যাচারাল খেলাটা খেলতে চেষ্টা করবে। এবং আমার মনে হয় যে ওকে আমি সবসময় ব্যাটসম্যান হিসেবে বোলার হিসেবে বেশি রেট করি, আমি ওর ব্যাটিংয়ের থেকে ওর বোলার হিসেবে রেট বেশি করি। ও হয়তো ডিসএগ্রি করবে, ও নিজেকে ব্যাটসম্যান হিসেবে সবসময় চিন্তা করে, বাট ওর বোলিং আমার মনে হয় যে ও যেই টাইপের বোলার, ও সিম্পল একটা লেফট আর্ম স্পিনার, কিন্তু দেখে মনে হবে যে is an ordinary bowler, কিন্তু যখন আপনি ফেস করবেন তখন ওকে কিন্তু ডিফিকাল্টি, যারা যেসব ব্যাটসম্যান ওকে ফেস করে তখনই ডিফিকাল্টি ফেস করে, কিন্তু আপনি ক্যামেরা যখন দেখবেন মনে হবে is just a simple bowler. সেক্ষেত্রে আমি মনে করি যে bowler is an outstanding bowler. Batting বলবো যে যদি কিছুটা রেসপন্সিবিলিটি ও জানে ও খেলা চেঞ্জ করবে না, ও ইন্টারভিউতে বলেছে যে আমি এরকম করে খেলি বলেই আমি Sakib, কিন্তু আমার মনে হয় ও যদি আরেকটু খেলাটা ফাইন টিউন করতে পারে বা সিচুয়েশন অনুযায়ী খেলতে পারলে আমার মনে হয় দলের জন্য আরেকটু বেটার হবে।
হ্যাঁ,
Musfique টোটালি দেখেন ডিফারেন্ট ক্যারেক্টারের প্লেয়ার, Musfique দায়িত্ব নিতে পছন্দ করে, ও টিম যখন বিপদে পড়বে তখন কিন্তু আপনি Musfique কেই সবসময় দেখবেন যে স্ট্যান্ড আপ করছে।
ফাইটার।
Tamim is well known for, দেখবেন Tamim সবসময়, Tamim এর দায়িত্ব হচ্ছে একটা ভালো স্টার্ট দেওয়া, এবং আমাদের বাংলাদেশ কিন্তু সবসময় অতীতে দেখবেন যে ওপেনার নিয়ে সবসময় স্ট্রাগল করেছি, নতুন বলে সবসময় 10 ওভারের মধ্যে 3-4 উইকেট পড়ে যেত, কিন্তু Tamim আসার পরে কিন্তু সেই জিনিসটা চেঞ্জ হয়ে গেছে। আবার একটা সলিড স্টার্ট দিত এবং আমরা অপোজিশনের উপরও একটা কাউন্টার অ্যাটাক করতে পারতাম, অপোজিশনের উপরে একটা প্রেশার ক্রিয়েট করতে পারতাম। সেদিন আমি একটা ইন্টারভিউতে দেখছিলাম যে ওয়ার্ল্ড কাপে দ্রাবিদ ইন্টারভিউতে বলছিল যে আমি কখনো এক্সপেক্টই করিনি 2007-এ যে বাংলাদেশে এরকম একটা ইয়াং ওপেনার এসে আমাদেরকে কাউন্টার অ্যাটাক করবে। তার মানে Tamim এর মধ্যে ওই ক্যারেক্টারটা ছিল এবং ওর সেলফ বিলিফটা ওরকম ছিল। তা আপনি দেখবেন তিনজন কিন্তু তিন টাইপের প্লেয়ার এবং তিনজনই তিনজনের রোল যথেষ্ট ভালোভাবে পূরণ করছে।